কতদিন হয় ধান্দা পানি ভালো না, এমন যদি চলতে থাকে কেমনে দিনকাল যাইব। কোথাও তো বদনা টদনাও পাই না, জামা কাপড়ও পাই না যে নিয়া পাঁচ দশটা বেশ বান গাড়ির দোকানে। দেখি আজকে এবারে ইব্রাহিম ভাইয়ের তো শালি বউ দুটাই আছে, যাই দেখি গেছে আবার ডলার পাই কিনা। ও মা, মেঘ না চাইতে বৃষ্টি। ইব্রাহিম ভাই বউরে যদি দেখা যাইতেছে কাপড় রোদ দিতেছে, এই সুযোগটাই তো কাজে লাগাইতে হইব, খালি কাপড়টা রোদ দিয়া যাক। পাঁচ দশটা যা বেচতে পারি বেচবো, সমস্যা নাই। পাঁচ দশটা পেলে তো লাভ, তাও তো একবেলা নাস্তা খাইতে পারবো। কেউ তো তাও কইতো না নাস্তা কেউ তো খাইতো না। ওই যে ইব্রাহিম ভাই বউ যাইতেছে গা, এই সুযোগে আস্তে আস্তে টুকটুক পায়ে যাইয়া জামা কাপড় লইয়া আম। না গেছে ইব্রাহিম ভাইয়ের বউ, আস্তে আস্তে টুকটুক করে যাই। কিরে কাপড় কো? আরে ইব্রাহিম ভাই এসে বই গেছে।
আরে ওখানে জানি কাকে দেখা যায় না, মনে হয় আমার মনের ভুল। এটা কাকে জানি একটা দেখা যায় না, মনে হয় আমার মনের ভুল। যাক।
আমি হইলাম স্মৃতিচোর। আস্তে আস্তে যাইয়া ওই দিন তো ইব্রাহিম ভাইয়ের বউয়ের জামাটা পায়জামাটা বেচ বেচে সাড়ে তিনটা পাইছি। আজকে যে দেখি চাইরা নাটিয়া পাই কিনা, তাহলে চারটি হইব, হইলে আমি একটা কিছু খাইতে পারবো। যাই আজকে। ও আজকে ওই মেঘ না চাইতে বৃষ্টি, ওই চাইরাল না মনে হয় এক টাকা একটা জিনিস আছে। গামছাটা দেখা যায়, গামছাটা ব্যস্ত পারলে তো একটা এবং ভালোই যাই। ইব্রাহিম ভাই বউটু আসেনি আবার। আরে চুরি করতে হয় সব গুলাই ফেলাই, যাম ওই দিকে কেউ যাই এইদিকে, তাড়াতাড়ি যাই।
কেউ তো নাই। গামছাটা চুরি করতে পারলে একটা টিয়া পাবো, একটি আইকাটাই দেয়।
দুই মিনিট তেত্রিশ সেকেন্ড আগে বলছি বাজারে যাওয়ার কথা, এখন দুই মিনিট চৌত্রিশ সেকেন্ড বাজে, এখন তুই লোকটা আসলো না। কখন বাজারে যাইবো, কখন রানবার, কখন কি
ছেলে বেশি।
কি রে ওটা কই যাস?
ই ই আমার বাবা বাসায় যাই।
এটা কি?
এটা কি? ইয়ে মানে বাবি
এটা কি?
না বাবি, এটা পয়রা গেছিল তো, এটা তু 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 তুললাম ভাবি।
চুন্নির ঘরে চুন্নি, আর জায়গা পাও না চুরি করতে? আমার এখানে চুরি করতে আসছো? ওই কই গো আপা, এদিকে আসো, চোর ধরছে চোর, তাড়াতাড়ি আসো।
ভাবি ভাই ভাবি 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 ভাবি
কই কামের সময় ব্যাটারে পাওয়া যায় না। এদিকে আসো, কামের সময় পাওয়া যায় না ব্যাটারে। চোরে বলো তো চোর, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, চোর
চোর চোর চোর।
আর কই যাস?
হ্যাঁ কে সরকার হ্যাঁ এই কতদিন ধরে কাপড় চোপড় চুরি হইতাছে, হ্যাঁ কি চুরি নেয়, আবার প্রতিদিন কাপড় চুরি হইতাছে, পরশু দিন থ্রি পিস চুরি হয়ে গেছে, ওড়না চুরি হয়ে গেছে।
ধরো ধরো, অন্য ধরো, ওদিকে ধরো, এদিকে আসো। দেখছো?
হ্যাঁ চুরি করছ কে লেগা? হ্যাঁ চুরি করছ কে?
এই কি এই মারামারি করো তো চোর।
চুরি করছ কে? হ্যাঁ আরে তুমি জানো না চুরি করতেছে।
বুঝলাম না, মারবো না কি করবো? চোরে মারবো কি করবো?
হ্যাঁ চুরি করবো না কি করবো?
দেহি দেহি
কাপড় চুরি হইতাছে।
কি হয়েছে তোমার?
এই চুন্নির ঘরে চুন্নি, হ্যাঁ প্রেমে পড়ে গেছে।
দে তো মনে হয় না চোর।
হ্যাঁ চুন্নি, হ্যাঁ এর আগের দিন থ্রি পিস চুরি করছে, এর আগে শাড়ি চুরি করছে।
তো চোর নাকি আমার হাতে হাতে ধরছি, গুয়ে গুইয়া চুরি করছে, গামছা চুরি করছে। এই এই বেটার কি হইছে? এই বেটার মাথা দিয়ে খারাপ হয়ে গেছে গা।
মা এবার এমন করতেছে কি?
এই বেটা, এই বেটা তো তোর লাগবো না, যা তুই এনতে।
হ্যাঁ হাই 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 খাইছে আমারে। হ্যাঁ আয় চল, আয় বান্ধি।
আমি এখন ধরো মানবো।
না বান্দার কাম নাই, থাক।
তাই বানবো না কি করবো?
ওরে
আমার গো বেটা পাগল হয়ে গেছে গো।
হ্যাঁ
ওরে ছাইরে দাও।
আল্লাহ, এটা কি কয় গো তোর জামাই?
আমার গো কি কয় হলো?
হ্যাঁ
ও মা গো, এ কি কি হইছে তোমার?
C C C C C, তোর জামাই এটা কি কইতাছে? হ্যাঁ এই চুন্নির প্রেমে পড়ছে সব থুইয়া, মাসি চুন্নির প্রেমে পড়ে।
এই
উরে কলজা পড়ে গেছে।
C C C, ও ইয়ারে কইছি
এ
কি হইছে?
চোরের বিচার করতে আনছি, কই চোর এসছে, চোরের জন্য পাগল হয়ে গেছে।
আবার আরে কো, আরে ধরো, আরে ধরো, আরে ধরো, পিটাম ধরো রে।
আমি চোরের বিচার করতে না।
লাড়ি কই? আজকে ওর খবর আছে।
মা নিজে বাঁচলে বাপের নাম।
তুমি আরে প্রেমে পড়ছো, আরে প্রেমে পড়ছো।
হ্যাঁ চোরের বিচার করতে আনছি। হ্যাঁ চোর থুইয়া, হ্যাঁ চোর থুইয়া হের পারে ইয়া লুইয়া চোরের প্রেমে
বন্ধ হলো, চলো গাছে বান মরে হাসকা। চোরের জীবন দিতে যাই।
এত সুন্দর মায়ের চোর
পড়ে। কত বড়
হুম, পাগল হয়ে গেছে লোকটা।
এই
আয়ো। আয় আবার তোর জামাই রে।